বিধায়ক বয়রন বিশ্বাসের উদ্যোগে সাগরদিঘিতে গুণীজনদের চাঁদেরহাট। বিধায়ক বয়রন বিশ্বাসের উদ্যোগে সাগরদিঘি বিধানসভায় বিশিষ্ট গুণীজনদের সংবর্ধনা। মঙ্গলবার সকালে বয়রন বিশ্বাসের উদ্যোগে সাগরদিঘির বুকে প্রথম এমন উদ্যোগ। তৃণমূল পার্টি অফিসের সংলগ্নে বিশিষ্ট গুরুজনদের সম্মানে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে বিধায়ক বয়রন বিশ্বাস, যা অত্যন্ত প্রশংসনীয়। এমন উদ্যোগকে গুরুজনরা জানান যে গুরুজনদের প্রতি সম্মান প্রদর্শন আমাদের সংস্কৃতি ও মূল্যবোধের গুরুত্বপূর্ণ অংশ। এ ধরনের অনুষ্ঠান শুধু গুরুজনদের অবদানের স্বীকৃতি দেওয়ার একটি মাধ্যম নয়, বরং নতুন প্রজন্মকে তাদের জীবন ও অভিজ্ঞতা থেকে শিক্ষালাভের সুযোগ করে দেয়, এমনটাই মনে করেন স্থানীয়রা। উল্লেখ্য যে খলিলুর রহমানের হাত দিয়ে সংবর্ধনা স্মারকলিপি দেওয়া শুরু করেন এবং বিধায়ক গুরুজনদেরকে সংবর্ধনা প্রদান করেন। এদিন বিধায়ক বয়রন বিশ্বাস বক্তব্যের মাঝে আপ্লুত হয়ে বলেন, সাগরদিঘি প্রতিটা মানুষকে আমার অন্তরস্থল থেকে সংবর্ধনার ভালোবাসা রয়েছে। ভালোবাসার প্রেরণায় না তেমন অনুষ্ঠান সফল হওয়া সম্ভব। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ খলিলুর রহমান এমন উদ্যোগকে প্রশংসা করেন। বিধায়ক বয়রন বিশ্বাস নিজ হাতে সকল স্তরের মানুষকে সংবর্ধনা দেন। কেউ রিকশাওয়ালা, কেউ শিক্ষক, প্রফেসর, ধর্মগুরু, বিভিন্ন স্তরের গুরুজনরা ছিল। আরও যে পেশা দেখে গুরুজন নির্বাচন করেননি, যার মধ্যে মেধা রয়েছে সেই মেধাকে নির্বাচন করেই সম্মান প্রদান করেন। গুরুজনদের পাশাপাশি শিষ্য সাধারণ মানুষদের ভিড় ছিল উপচে পড়া। কাবিলপুর অঞ্চলের সংবর্ধনা সম্মান গ্রহণকারী ইসলাম শেখ জানান, এত বড় সম্মান আমি আগে কখনো পাইনি। সত্যি প্রশংসার দাবিদার এমন অনুষ্ঠান। পরিশেষে বিধায়ক বয়রন বিশ্বাস কি বললেন শুনুন।
এই প্রথম আপনার এলাকায় ফ্যাশন জগতের সেরা কালেকশন নিয়ে হাজির স্টাইল জোন।
এই সম্বর্ধনা দেওয়ার একটাই উদ্দেশ্য যে, যেমন আমি অন্য কারো উদাহরণ দিয়ে বলছি না, আমি নিজের উদাহরণ দিয়ে বলছি যে আমি এমএলএ হিসাবে প্রতিটা জায়গা থেকেই আমি সম্মানিত হই বা আমাকে ডাকা হয় গেস্ট হিসাবে। তো আমি ভাবলাম যে অ্যাকচুয়াল যাদের সম্মান পাওয়ার অধিকারী যারা, যেমন ধরুন একটা রিক্সাওয়ালা হোক না কেন, টোটোওয়ালা হোক না কেন, চায়ের দোকানদার, মুড়ির দোকানদার, সাধারণ ক্লাবের সদস্য যারা আছে, যেরকম রাত 2টোর সময় কাউকে ব্লাড পরিষেবা দিয়ে সেবা দেয়, হয়তো আমরা ওই সময় ব্ল্যাঙ্কেটের মধ্যে রাত 2টোর সময় ঘুমিয়ে থাকি, আমরা ফোন বন্ধ করে সুইচ অফ করে কোনো যোগাযোগ থাকে না। যারা রাত্রিবেলায় অনেক সোশ্যাল কাজ করে থাকে, ওই ধরনের লোককে আমরা এতে কোনো জাত ধর্ম নির্বিশেষে যেরকম লোকগুলোকে আমরা ফাইন্ড আউট করেছিলাম, ফাইন্ড আউট মানে যে আমি কমপ্লিট করতে পেরেছি সেটাও নয়, আমি এই ধরনের প্রোগ্রাম মাঝে মাঝেই করতে থাকব। আমার এলাকায় প্রায় 2,40,000 ভোটার, তো এটা কোনোদিনই সম্ভব হবে না যে একসঙ্গে সবাইকে সম্মান জানানো। ওর মধ্যে আমি প্রোগ্রামের মাধ্যমে হয়তো 2-3 মাস পর পর এই ধরনের একটা প্রোগ্রাম আমি প্রতি বছরই করতে থাকবো। 2-3 মাস পর পরে যারা সম্মান থেকে বঞ্চিত থাকে এবং অ্যাকচুয়াল সম্মানের অধিকারী ওনারা। আমরা হয়তো পয়সাওয়ালা যারা আছি, আমরা একটা দিক দেখি যে অবস্থাবান বা পয়সাওয়ালা শিল্পপতি, ওদেরকে আমরা বেছে নিই সম্মানিত করার জন্য। কিন্তু ওর থেকেও বা একটা স্কুল টিচার বা একটা প্রফেসরকে বেছে নিই যে ইনি সম্মানী ব্যক্তি। কিন্তু আমার মতে সম্মানী ওনারাই যে সমাজের কাজে লাগে, প্রতিষ্ঠিত অ্যাকচুয়াল মানুষের পাশে দাঁড়ায় এবং মানুষের সহযোগিতায় সব থেকে আগে এগিয়ে আসে, ওনাদেরকেই আমরা, সে সুইপার হোক না কেন বা প্রফেসর হোক, স্কুল টিচার হোক, এক্স আর্মি হোক, প্রেজেন্ট, সব রকম। এতে কোনো আমি শিক্ষাকে ছোট করছি না যে শিক্ষিত যারা ওনারা অসম্মানী বা এই ধরনের কোনো কথা বলতে চাইছি না। আমার বক্তব্য হচ্ছে যে আমরা তো সম্মান পেয়েই থাকি, যারা হয়তো সম্মান পায় না ওই ধরনের লোককে, আর সোশ্যাল কাজের সঙ্গে যুক্ত থাকছে ওই ধরনের লোককে আমরা বেছে বেছে যতটা পেরেছি আমরা। আর এতে কিছু হয়তো ভুলও হয়েছে আমার, কারণ আমার সাগরদিঘিতে জন্ম নাই, আমার এখানে কোনো রিলেটিভ নেই, আত্মীয় স্বজন নেই, এখানে আমার কোনো বন্ধুবান্ধব নেই। তো আমি আমার নেতৃত্ব দ্বারা, ব্লক নেতৃত্ব দ্বারা, অঞ্চল নেতৃত্ব দ্বারা এদেরকে বলে ওনারা যেভাবে নামগুলো দিয়েছে ওইভাবে ওনাদেরকে আমরা সম্মান করেছি, আগামীতেও করব। এইভাবে আমরা প্রত্যেকের মনে একটা জায়গা করতে চাইছি। আমাদের যেমন ধরুন এটা এমএলএকে সম্মান করছে, আমি অন্য কারো উদাহরণ দিচ্ছি না। আমার 3টে রুম ভর্তি হয়ে গেছে মোমেন্টোতে, কিন্তু যে একবার প্রথমবার পাচ্ছে ওকে যদি আমি 50,000 টাকা দিই, ওই টাকাটা থেকে বড় একটা মোমেন্টো যে সম্মান পেল। টাকার সম্মানই, টাকার লোভী সবাই নয়। একটা স্টেজে উঠে কাউকে সম্মান দেওয়া হলো, আমাদের মাননীয় এমপি সাহেবও এসেছিলেন, ওনার হাত দিয়েও আমরা দেওয়া করালাম, আমি নিজেও কিছু দিলাম। তো এই জিনিসটা ওনারা মনে রাখবে। সে ভোট কাকে দেবে না দেবে সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার মানুষের মনে একটা জায়গা করছি যাতে ওরা অ্যাজ এ ম্যান হিসাবে বলতে পারে যে না, ভালো লোক বা ভালো ছেলে, বা যে যাই হোক, যে যে চিন্তাধারা, আমার চিন্তাধারা যে মানুষকে সম্মানিত করার, আর সম্মান যতটুকুন পারলাম। এর মধ্যে হয়তো কিছু লোক দুঃখ পেয়ে হবে হয়তো, যারা কে আমি ইনভাইট করতে পারিনি, কিন্তু নেক্সট ওনাদেরকেও ডাকবো। আর কি বলবো, বাস।
ঠিক আছে, অনুষ্ঠান হচ্ছে, কি বলবেন আজকে?
ঠিক আছে। এটা খুব মহৎ কাজ, খুব ভালো লাগলো আর কি। আর এরকম যে আমরা গুরুজন এবং গুণীজনদের আশীর্বাদ ছাড়া কিন্তু এগোতে পারি না। যে কাজটা আজকে বাইরন বিশ্বাস করেছে, আমি আপ্লুত। আমি বাইরনকে ধন্যবাদ জানাচ্ছি যে সে একটা ভালো কাজ করেছে। কারণ আমি শুধু আমার কথা ভাবলে হবে না, আমাদের পরবর্তী প্রজন্মের কথা ভাবতে গিয়ে যে বিষয়টা এসছে আর কি, কি বড়দেরকে সম্মান জানাও, সমাজকর্মীদেরকে সম্মান জানাও, সমাজের সর্বস্তরের মানুষ যেভাবে তারা মানুষের কাজ করে থাকে তাদেরকে সম্মান জানাও, এটা সত্যি মহৎ কাজ। এই কাজের জন্য আমি বাইরনকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাগরদিঘিবাসীকে বলবো তেনার জন্য দোয়া আশীর্বাদ করবেন, তিনি যেন এইভাবে মানুষের সেবা করে যেতে পারেন।
হাজির স্টাইল জোন। উৎসবে, অনুষ্ঠানে নিজেকে অন্যের থেকে আলাদা করে ফুটিয়ে তুলতে কে না চায়? স্টাইল জোন আপনার সেই সুবিধা।